আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিশুটির চিকিৎসার জন্য পনেরো লক্ষ টাকার প্রয়োজন, দয়া করে কেউ এড়িয়ে যাবেন না। অবশ্যই শিশুটির জন্য যে যা পারেন সাহায্য করবেন। ছোট্ট আবির হোসেনকে বাঁচাতে এগিয়ে আসুন সবাই। টাকা দিয়ে সাহায্য করতে না পারলেও একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন এবং বিভিন্ন বিত্তবানদের কাছে শেয়ার করবেন ভিডিওটি। কুষ্টিয়া সদর হাসপাতালে আবিরকে নেওয়া হয়েছে। ডক্টর পরীক্ষা নিরীক্ষা করে জানায় আবিরের লিভার নষ্ট হয়েছে। লিভার নষ্ট পঁয়ষট্টি পার্সেন্ট হয়ে গেছে আর মাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট আছে। তাড়াতাড়ি তার অপারেশন করালেও সুস্থ হয়ে যাবে, এরকম আশ্বাস দিয়েছেন ডাক্তারেরা। অবশ্যই এটা সেন্সিটিভ একটা বিষয়, সো সবাই যে যা পারেন অবশ্যই হেল্প করবেন। আশা করি আল্লাহ আপনার ভালো করবে, মঙ্গল করবে। ডক্টর পিজি হাসপাতালে ভর্তির পরামর্শ দেওয়ার পর আবিরকে চিকিৎসা করতে অনেক অর্থের প্রয়োজন, এজন্য তার বাবা চেষ্টা করছেন। তার বাবা একটি চার দোকান আছে, ছোট সামান্য ব্যবসা। তার পক্ষে পনেরো লক্ষ টাকা জোগাড় করা সম্ভব না। সো সবাইকে এগিয়ে আসতে হবে। অসুস্থ ব্যক্তির জন্য যদি আপনি সেবা করেন বা তাকে সাহায্য করেন, অবশ্যই আপনারও মঙ্গল হবে ইনশাল্লাহ। এটা আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই মঙ্গল করবে, আপনার জন্য মঙ্গলকর হবে। টাকার অভাবে যেন এই ভাইটির চিকিৎসা বন্ধ না হয়, এই বাচ্চাটির, অবশ্যই আপনারা এগিয়ে আসবেন। ঠিকানা আবিরের বাবা মোহাম্মদ সুফিয়ান হোসেন সুমন, গ্রাম দৌলতখালী ইউনিয়ন দৌলতপুর, থানা দৌলতপুর, কুষ্টিয়া। বর্তমানে আবির ভর্তি আছে P G hospital, B block, fourth floor, চারশো ছয় নম্বর রুম, এগারো নম্বর বেড। যে যা পারেন অবশ্যই সাহায্য করবেন বাচ্চাটির জন্য। বাচ্চাটির সাহায্যের জন্য কিছু নাম্বার দেওয়া রয়েছে, যেগুলো আপনাদেরকে আমি বলছি। আপনারা যে যা পারেন দানের নিয়তে দিয়ে বাচ্চাটির পাশে দাঁড়ান, কারণ কিয়ামতের দিন এই সামান্য দান আপনাদের নাজাতের পথ গড়ে তুলবে। আল্লাহ এই বাচ্চাটিকে শিফা দান করুন। BKash number zero one eight two zero eight five nine five two one, Nagad personal number zero one eight two zero eight five nine five two one, Rocket personal zero one eight two zero eight five nine five two one five. অবশ্যই যদি কোনো মোটা অঙ্কের টাকা দিতে চান, টাকা দেওয়ার পূর্বে এই সকল নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা ফিডব্যাক পেয়ে যাবেন। অবশ্যই বাচ্চাটিকে সাহায্য করবেন এবং এগিয়ে আসবেন সবাই। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।